আজকে বান্ধবীদের সাথে মেলায় ঘুরতে গিয়েছিলাম। মেলাটা অবশ্য আমাদের বাড়ির খুব কাছে, মাত্র 5 মিনিটের রাস্তা। ব্রাহ্মণবাড়িয়া জেলার অরইল গ্রামে প্রতি বছর ভাদ্র মাসে এই মেলাটি বসে। এইখানে একজনকে আবার দেখলাম লটারি বিক্রি করতে। আমি আর এদিকে পাত্তা না দিয়ে সামনে হাঁটা ধরলাম। সামনে দেখতে পেলাম অনেক ভিড়। মেলার শুরুতেই অনেক ভিড়, জানি না ভিতরে কেমন ভিড় হবে। ভিতরে ঢুকতেই আমার অবস্থা একদম শেষ, এমন ধাক্কাধাক্কি, একদম ভিডিওই করা যাচ্ছিল না। এরপরও অনেক কষ্টে ভিডিও করা শুরু করলাম। মেলায় গিয়ে তো যাই দেখি তাই পছন্দ হয়। আসলে আমাদের মেয়েদের চাহিদা অনেক বেশি, আমাদের একটা থাকলেও আরেকটা নিতে চাই। মেলায় পুরুষের তুলনায় মহিলা আর বাচ্চা কাচ্চাই বেশি ছিল। মেলায় এত অপরিচিত মানুষের মাঝেও পরিচিত অনেকের সাথেই দেখা হয়ে গেল। আমার অনেক বান্ধবীরা ছিল যাদের সাথে কলেজের পরে আর কখনোই দেখা হয়নি, তাদের সাথেও দেখা হয়ে গেল। মেলার এক পাশে ড্রাগনের একটা রাইড ছিল, যেটায় সব বয়সের মানুষই উঠছিল। আমার বান্ধবী আমাকে অনেক অনুরোধ করার পরেও আমি উঠিনি। আমি বললাম, "ভাই, তুই গিয়ে উঠ, আমার এত সাহস নেই।" সাহস নেই বলতে এটায় উঠলে আমার মাথা কেমন ঘুরায় আর বমি বমি ভাব আসে, তাই আমি আর অসুস্থ হতে চাইনি। এরপর চলে আসলাম পাশের একটা দোকানে, যেখানে এই কিউট কিউট ব্যান্ডগুলো বিক্রি করছিল। আমি এখান থেকে বেশ কয়েকটা ব্যান্ড নিয়ে নিলাম। এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু আমার এগুলোর প্রয়োজন একদম ছিল না, তাই আমি নেইনি। মেলায় এতগুলো দোকান ছিল যে আমরা ঘুরে ঘুরেই শেষ করতে পারছিলাম না। এই দোকান থেকে ওই দোকান, ওই দোকান থেকে ওই দোকান করছিলাম, আর মানুষের এত ভিড় আর এত গরম ছিল, আমরা শেষ পর্যন্ত চলে আসার সিদ্ধান্ত নিয়েছি। চলে আসার কথা বলায় আমার এক বান্ধবী আবার বলতেছে তার নাকি আহামরি কিছুই কেনা হয়নি, শুধু আমরাই কেনাকাটা করলাম। কি আর করার, বান্ধবীর জন্য আবার থেকে গেলাম। মেলায় আবার দেখলাম অনেক সেলিব্রিটিরা এসেছে। আসলে আমাদের এলাকাটা অনেক সুন্দর আর অনেক বড়। প্রায় সময় দেখি সেলিব্রিটিরা এসে অনেক ধরনের ভিডিও করে নিয়ে যায়। মেলায় আবার আকাশের উপরে দেখলাম ড্রোনও ঘুরছে। এসব কিছু খেয়াল না করে আমি আমার মতো ভিডিও করা শুরু করেছি, কারণ এখন ভিডিও না করলে একটু পর সন্ধ্যা হয়ে যাবে, আমি আর ভিডিও করতে পারবো না। আমার বান্ধবীরা নিজেদের মতো কেনাকাটা করছে আর আমি ভিডিও করছি, কারণ আমার আম্মু মেলা থেকে এসে যথেষ্ট পরিমাণের জিনিস নিয়ে গেছে আমার জন্য। আমি অবশ্যই এসব কেনাকাটা করতে পারি না, আমার জন্য আমার আম্মু এসব কেনাকাটা করে, আমি কিছুই পারি না। তাই আমি নিজের মতো ভিডিও করা শুরু করলাম। মেলায় ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এর মধ্যে আমার আম্মু পাঁচটা কল দিয়ে ফেলেছে, দ্রুত বাসায় যেতে হবে। অবশ্য মেলাটা আমাদের বাড়ি থেকে মাত্র 5 মিনিটের রাস্তা। এরপরও আমার আম্মুর অনেক টেনশন, একমাত্র মেয়ে বলে কথা। মেলার একদম শেষ প্রান্তে একটা দোকানে এই কিউট কিউট পুতুলগুলো বিক্রি করছিল। ওনাদেরকে দাম জিজ্ঞাসা করার পর বলতাছে সবগুলাই নাকি 100 টাকার উপরে। এরপর দামাদামি করে দাম মিলল না, তাই চলে আসলাম এই আঙ্কেলটার দোকানে। এইখানে অনেকগুলো মুখোশ দেখতে পেলাম বাচ্চাদের, এইখান থেকে একটা মুখোশ নিয়ে নিলাম। বান্ধবীদের অনুরোধে অবশেষে নাগরদোলায় চড়েই বসলাম। অনেক সন্ধ্যা হয়ে গেছিল, এরপর বাসায় চলে আসলাম। আল্লাহ হাফেজ।